হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল বন্ধুরা? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আবার একটু ভালোও নাই, একটু অসুস্থ, শরীরে জ্বর, ঠান্ডা, কাশি, তাই বেশি কিছু ভিডিওতে শেয়ার করতে পারলাম না। সিম্পল ছোট একটা ভিডিও শেয়ার করব, Mini blog. এই যে হলো যে সেই দিনে আমি যে মাছ ভর্তা করছিলাম, পাঙ্গাস মাছ, সেই মাছ আবারও ভর্তা করছি, কারণ আমাদের ভালো লাগছে তাই। আর আমার যেহেতু জ্বর, কিছু খাইতে পারি না, তাই একটু ঝাল ঝাল করে ভর্তা করছি। ওই একই প্রসেসে, ধনিয়া পাতা ছিল না যেটা সত্যি কথা। আর হলো যে এখানে ভাত রান্না করছি, আর এখানে রান্না করছি সেই বড় রুই মাছ ভুনা করছি। আজকে দিনে এই পর্যন্তই, আর কিছু রান্না বান্না করতে পারি নাই, কারণ আমার শরীরটা ভালো না তাই। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকেন এই দোয়া করি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন এই দোয়া করি সব সময়ের জন্য। আর কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। আজকে দিনে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।